শালারা তা মই না দূর করে শালা দূর করে গাঞ্জা কিনে দিচ্ছে। বাইরে শালারা এ লানি পেট বাইরে শালারা তা মই না শালা তা আমার গাঞ্জা আমাকে দিতে কিনে দিতে বাইরে শালারা। এ আমার বাড়ি করে রে, বাড়ি। হ্যাঁ
কিরে কিরে ভাইস্তে, অমুক তো না আইলি, ব্যাপারটা বুঝলাম না, কি হয়েছে?
আর আমরা সবজি খাওয়ার গেছিলাম, সবজির মধ্যে ঝালও বেশি হয়েছে, নুনও বেশি হয়েছে, এলে সবজি আর খাওয়া যা।
কি এমন সবজি খাচ্ছিস যে এভাবে টাল হয়ে আসে নাকছস? কখন ধরে দেখতেছ আমি ওই সাইড থেকে দেখতেছি টাল হয়ে আইতাছ।
আর আমি ঘরের মধ্যে শুতে আসছিলাম, এর এই যে তিনটা বন্ধু ঘর তো টাটা নিয়ে গেছে গা ধান খেতে।
ধান খেতো না পাট খেতো?
ও হইলো কি
এ কি হলো? তোমার যে কি করছে সেটা আমি জানি। তোমার মা এলে সবজি খেলাই না, বুঝছা? তোমারে এখন অন্য এলাকায় আছি, মুখ খারাপ করা যায় না। যাও, তোমার বাপে তোমার আজকে দিব, যাও যাও।
না আমার বাপ ভালো হলে দিব না। এলে সবজি খাবার আমার বাপ এই কয়, এলে খাবি, এলে খাইলে বুদ্ধি বাইরবো। আমার চাচার কথাই হবো। হ্যাঁ, আমার চাচার কথাই হবো। কি রে, দেখলাম তিন আর বা একবার বিল আমারই ঘর দেওয়া হবে। হ্যাঁ, ভাত খাওয়া খাও। হ্যাঁ, ভাত খাওয়া খাও।
কিরে, তুই আজকে মাল খাইছ?
তোমার সবজি খাইলাম, সবজি খাইলে অনেক বুদ্ধি বাড়ে না খান।
সবজি খাইলে তুমি?
আমার সবজি খাইছি, সবজি রাল না।
সবজি খাইছস না? এ ভাই, না বাইতে না, বাইতে না।
আচ্ছা, আজকে আবার বাড়িতে যারা বাইকে দিত না। আচ্ছা, আহ মাল শুকিয়ে গেছে। তোমার বাড়িতে আর থাকবো না, তুমি না দিবাই যাবা আজকে। আচ্ছা, মা মরটা করা আছে।